আচ্ছা মামা, hamster কিন্তু খেলা দেখাইয়া দিচ্ছে, ঠিক আছে? আপনারা কিন্তু আপনাদের জন্য দুটো খুশির খবর আছে, সরি একটি খুশির খবর আছে, একটি ব্যাড নিউজ আছে। তো দুটোই আমি দেব। তো তার আগে আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু গতকালকে, ঠিক আছে, অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে গতকালকের ভিডিও, মানে একদিন আগে আমি আপলোড দিয়েছিলাম। আর এই ভিডিওতে আমি যা যা বলছি একবারে সব মিলে গেছে, ঠিক আছে? এমনকি আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই দেব। তো বেশি কথা না বলে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, ঠিক আছে, যে আপনারা যারা হ্যামস্টারে কাজ করেন কেউ নিরাশ হবেন না, মানে সবাই এখান থেকে পেমেন্ট পাবেন। আর এইটা আমার মুখের কথা না, এটা কিন্তু ওরা নিজেরা বলছে। আর আপনাকে এই পেমেন্টটা পাইতে হইলে আপনাকে কি কি করতে হবে আমি সেটাও আপনাকে দেখাই দেবো, এমনকি নিজেও আমি বলেও দেবো, ঠিক আছে? তো এখান থেকে আপনি নিশ্চিত থাকেন, আপনি কিন্তু 100-র ভিতরে 100% পেমেন্ট পাবেন, এটা কিন্তু ওরা নিশ্চিত করছে, ঠিক আছে? তো এখন আসেন যে আপনি যে পেমেন্টটা পাবেন সেটা আপনাকে পাইতে হইলে আপনাকে কি কি কাজ করতে হবে, ঠিক আছে? অলরেডি আমি ভিডিওতে বলছি, তারপর আজকেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ওরা নতুন একটা টার্ম কন্ডিশন নিয়ে আসবে। তো সবই ঠিক আছে, শুধু একটা দেখে ভালো লাগলো যে ওরা 100% সবাইরই পেমেন্ট করবে, এই কথা ওরা নিজেরাই বলছে, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি hamster কম্বাটের যে ওদের যে টেলিগ্রাম যে অ্যানাউন্সমেন্টের চ্যানেলটা আছে, সেই অ্যানাউন্সমেন্টে চলে আসলাম। তো আপনি যদি এখান থেকে আসেন, এখান থেকে আরো দেখতে পাবেন যে আজকে 29 তারিখ, ঠিক আছে, আজকে 29 তারিখ ওরা কিন্তু একটা পোস্ট করছে, Dear CEO, we have received a lot of comments about the playground section and want to address them. মানে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যে প্লে ব্যাকগ্রাউন্ডের যে মানে গেমসটা আপনাকে আছে না, এই যে এটা যারা যারা করেন তারা তো করেন জানেনই, এটা আপনাকে কন্টিনিউ প্লে করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে এই পেমেন্টটা নিতে হলে আপনাকে এটা প্লে করতে হবে। যদি আপনি প্লে করেন, খেলেন, তাহলে আপনাকে এই ওরা পেমেন্টটা করবে, আর এটা কিন্তু ওরা নিজেরাই বলছে, ঠিক আছে? তারপর এই যে দেখতে পাচ্ছেন যে first thing first prediction with the virus activities impact the amount of token receive will the upcoming airdrop, not with the fact of the distribution all players. আচ্ছা ভাই, আমি আরেকটু কথা বলি, আমি ইংরেজিতে অতটা বেশি একটা ভালো না, তো একটু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে ওরা যেটা বলছে, ওরা কিন্তু বলছে সব পার্টিসিপেন্ট যারা যারা করছে সবই কিন্তু পাবে। আর ওরা কিন্তু এই কথাটাও ক্লিয়ার করছে যে আপনার যে এখানে যে অ্যাকাউন্টের টোকেনটা আছে, সরি এই যে এটার উপরে কিন্তু আপনি পাবেন না, ওরা কিন্তু এই কথাটাও বলে দিছে। তো এটা হচ্ছে জাস্ট আপনাকে অ্যাক্টিভিটি রাখার জন্য ওরা এই টোকেনগুলো আপনাকে দিত। আর এই যে আপনি এখান থেকে যে এইগুলো যে করতেছেন না, এর ভিতরেও আপনাকে দিবে না। তো তারপর ওরা কি বলছে, তারপর ওরা বলছে যে এই যে দেখতে পেয়েছেন, we also want to clear for the no section and game the mandatory play, মানে আপনাকে অবশ্যই গেম প্লে করতে হবে। এখন আসেন, যদি আপনি গেম প্লে করেন তো সেক্ষেত্রে আপনার বাধা কোথায়?
বাধাটা হচ্ছে আপনাকে প্রতিদিন এখান থেকে 4টা কি কালেক্ট করতে হবে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন we have receive per day 4টা কি, মানে এই যে গেমসটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে খেলতে হবে। এখান থেকে 4টা কি কালেক্ট করে এমনকি প্রতিদিনই আপনাকে খেলতে হবে। এখানে 2 ঘন্টা পরে পরে আপনি পাবেন। তো আমি এখন পর্যন্ত একটাও কালেক্ট করি নাই, তো এখন হয়তো বা আমিও করব। তো আপনারা প্রতিদিন এই গেমগুলো কালেক্ট করবেন, আর এই গেম কালেক্টের শর্টস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন প্রতিদিন সকালে। তো সে বিষয়ে পরে আসি। তো তারপর কি আছে, তারপর ওরা যেটা বলছে, তারপর ওরা বলছে, আচ্ছা যাই হোক আপনারা একটু পড়ে নেবেন, ঠিক আছে? আমি তারপর আপনাদের মেইন মেইন যে পয়েন্টটা সেটা আমি আপনাদেরকে বলছি। তারা ওরা বলছে অলরেডি টন ওয়ালেট কানেক্ট করতে, ঠিক আছে? তো অলরেডি টন ওয়ালেট কিন্তু আমরা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে? তারপর ওরা বলছে যে we have the feedback improve this. মানে এখানে সবচেয়ে বেশি মজার বিষয়টা দেখেন, সবচেয়ে বেশি মজার বিষয়টা হচ্ছে ওরা নিজেরা যেই কথাটা বলছে hamster kombat, ঠিক আছে? যে দেখতে পাচ্ছেন যে Hamster Kombat on the biggest project in the industry and can you become biggest airdrop in history. মানে এত বড় কোম্পানি ওরা এত পরিমাণে যে আপনাকে এয়ারড্রপ প্রদান করবে যেটা এই হিস্টোরিতেও নাই, ঠিক আছে? এরকম পরিমাণে ওরা কথা বলছে। এখন জানি না ওরা কতটুকু করবে না করবে, কিন্তু ওরা এরকম একটা অ্যানাউন্সমেন্ট ওরা কিন্তু অলরেডি দিয়ে দিছে। আচ্ছা, ওরা কিন্তু টোন ওয়ালেট ব্লকচেনটা আছে, এটার মধ্যে টোকেনটা কিন্তু ওরা লঞ্চ করবে। তো এই ছিল মানে hamster থেকে একটা বিগ একটা আপডেট। তারপর আমি আপনাকে যদি একটু সিম্পল ভাবে একটু বুঝিয়ে বলি যে এই যে ওরা আপডেটটা দিছে, এই আপডেটে বলা আছে যে আপনি যদি এখান থেকে পেমেন্ট পাইতে চান, ফার্স্ট হচ্ছে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, সবাই পাবেন এখান থেকে পেমেন্ট। সেকেন্ড অপশন হয়েছে আপনাকে পেমেন্ট পাইতে হলে আপনাকে প্রতিদিন এই গেমগুলো প্লে করতে হবে, প্লে ব্যাকগ্রাউন্ড এই গেমটা আপনাকে প্লে করতে হবে, ঠিক আছে? প্রতিদিন প্লে করতে হবে। এই যে 4টা পাচ্ছেন না, যে 4টা কি, এই 4টা কি দিয়ে আপনাকে প্লে করতে হবে। এই 4টা কি যদি এইটা প্লে করার জন্য আপনাকে প্রতিদিন এই যে দেখতে পাচ্ছেন যে 4টা কি, এটা আপনাকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? তো সেকেন্ড আরেকটা কথা হচ্ছে, যেটা হচ্ছে যে এখান থেকে কিন্তু ওরা বলছে যে টন ওয়ালেটে, এটা কিন্তু আমরা সবাই জানি। আর এখান থেকে সবচেয়ে ভালো লাগছে একটা কথা বিষয়, যেটা হচ্ছে আপনারা সবাই পাবেন। আর বিগেস্ট একটা কোম্পানি, যেটা অলরেডি কিন্তু এখানে ওরা বলে দিছে যে বিগেস্ট এয়ারড্রপ এই হিস্টোরিতে, মানে এই হিস্টোরিতে এত পরিমাণে এয়ারড্রপ দেওয়া হয়তো বা কেউ নাই, এরকম কিছু হইতে পারে, যেটা আমার ধারণা। কি বলবো, আসলে একটা গুড নিউজ আবার একটা ব্যাড নিউজ হচ্ছে এটা যে এই গেমসটা প্লে করতে গেলে মানে মেজাজ মেজাজ খারাপ হয়ে যায় ভাই, আমার নিজেরই মেজাজ খারাপ হয়ে যায় যে আমি কিন্তু একটা গেম প্লে করি নাই। তো আপনারা এখন যেহেতু ওরা যেহেতু নিজেরা বলছে যে পেমেন্টটা পাবেন, তো আমি নিজেও প্লে করব, আপনারাও প্লে করবেন। একটু কষ্ট হলেও প্লে করে নিয়েন, যেহেতু এতদিন পর্যন্ত কাজ করছেন তো প্লে করে নিয়েন, ঠিক আছে? তো এই ছিল একটা আপডেট, ঠিক আছে? তো ভিডিওটি যদি অবশ্যই একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা যদি ভিডিওতে লাইক করেন তাহলে অবশ্যই ভিডিও বানাইতে আরো ভালো লাগে, ঠিক আছে? ইন্সপিরেশন আসে।
তো এই ছিল আজকের একটি আপডেট। তো ঠিকভাবে Hamster থেকে আপনারা কাজ করেন, এখন পর্যন্ত নিশ্চিত হয়ে গেলেন আপনারা Hamster থেকে কিন্তু আপনারা এয়ারড্রপ পেতে যাচ্ছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।